কারণ কি জানো, বিদেশে।
এই দুঃখের কথা কইলে তানে তেল দেও কামাবো না, আনের মোবাইল দেন না ঘুমার।
কি ভাই? বড় ভাই ছোট ভাই দেখে সালাম কি দেওয়া মন চাই না নাকি?
কি সালাম দিমু ভাই, যাওয়ার সময় হয়ে গেছে গা, জান না গা।
তাহলে আপনি যাবেন গা?
হ হ হ।
তাহলে আহেন বই আলাপ ঠালাপ করি।
হ হ, তাই করো।
তাহলে দুঃখের কথাগুলো কই নালা শুনি।
কি দুঃখের কথা শুনবা, আমার শালাই তো সবকিছু ভাইরাল হয়ে গেল গা।
কি বাইরে লেগে গেল গা ভাই? আপনার কথা শুনে তো ডর করতেছে।
কেউ টাইম আসবে আরন ভাই কিনা আলদে, আবার কেউ বিদেশে গিয়ে বাইরে লয়ে জায়গা, আমার ওই বাইরে লয়ে জায়গা।
বিদেশে আবার কি?
বিদেশে না জানুন না, জার্মান কি ভাই? আনে তো নতুন রানিং, নতুন মাল কই তালে দুঃখের কথা আর কি কমো। বড় বড় নায়িকা, সুন্দর সুন্দরী আপা, তোমরা আইফোন 16 প্রো ম্যাক্স চালাইতে পারবে না, কারণ কি জানো, বিদেশ।
এটা আবার কোনটার লোক ভাই?
তুমি জনকা আবা তনকা বুঝবা এটা কোন ডায়লগ, তুমি তার নতুন বুঝো নাই খে।
আর কি হয়েছে ভাই?
আরো মেলা কিছু হয়েছে।
ভাই আমি না আবার শুনলাম আমার সময় কারা বলে গেছে গা।
হ, মেলা মানুষ আছে না বিদেশে গেছে গা।
কেন ভাই?
ইনু ভাইরাস হয়েছে গো, ভাইরাস। ইনু তোর মাঝে সামনে কোন যাবো না গো, ইনু ভাইরাস হয়েছে, ভাইরাস।
আমি বিপদে পড়ে গেলাম গা নাই ভাই?
আনে বিপদ বাড়া হয়, আনে সালে যে কি ঘটবো এটা কো আইতাছি না।
আল্লাহ,
আমি আল্লাহর কাছে দোয়া করি, যারা যারা 24 সালে সিঙ্গেল আছিল তারা 25 সালেও সিঙ্গেল থাকুক।
তাহলে মনে হয় আজাব কমই হবো না ভাই?
হ, আজাব একটু কমই হবো।
তাহলে মনে হয় আজাব আপনি একটু কমই হয়েছিল না ভাই?
খালি আজাব হয়েছে। আমার বছরের লাস্টের দিকে মনে একটা খেলা আইলো, মানুষ কামলাতে ভাত পায় না, পোলান মোবাইল টিপে দেবে, টেন কাম করা শুরু করছে, tap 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 আগে টেন কাম করে।
মোবাইল দিয়ে এটা ইনকাম করে?
হ, মোবাইল টিপে ইনকাম।
আল্লাহ,
তাইলে আনে বিপদ আছে না সামনে, একটু তেল তেল মাহাই যায়।
আমার এটি ধরে নাহি
টিপে ধরবার পা।
দুঃখের কথা কমু, এই দুঃখের কথা কইলে তানে তেল দেও কামাবো না, আনের মোবাইল দেন না ঘুমার।
কি ভাই?
এইটা হইলো যে আপনারা ভাই কেউই খুঁজবো না, 25 25 করে কেউ খুঁজবো না। যখন একটা লিঙ্ক ভাইরাল হবো তখন গেলে লিখবো অমুকের লিঙ্ক ভাইরাল 2024, অমুকের লিঙ্ক ভাইরাল 2025 অগস্ট। ও ভাই আপনার কিন্তু খুঁজবো না। থাক ভাই, আর কষ্ট লাভ করা আমরা এখন ভাই মেলা কষ্ট লাভ করছি, এখন আবার ডিপ্রেশনে যাবো গা আবার। যাই গে, তুমি তেল টেল মাহাই বই থাকো।
আবার শীত নাহি আইতাছে।
শীত, তোমার শীত ধরবো। যাই গে, যাই গে।
যান ভাই, কি আর করবেন?
যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা কমেন্ট, একটা লাইক, একটা ফলো চাই। এরকম রিলেটেড ভিডিও আরও চাইলে আমাদের পেজটি ফলো করে রাখেন। সবাইকে ধন্যবাদ।